আমার প্রাক্তন একটা জানোয়ার, আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা, একটা অমানুষ, ও একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ। ওকে দেখার পরে আমার অন্য পুরুষ মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেছে। Simple, as simple as it is. আমাকে যদি বলেন প্রাক্তনকে নিয়ে কিছু বলতে, একটা অমানুষকে নিয়ে আমার কিছু বলার নেই। ও অমানুষ, মানুষের জাতের মধ্যে পড়ে না।
আরেকটা বিষয় কি, একটা একটু ছোট্ট করে বলি, এটা আমার পার্সোনাল বিষয়, শুটিং এর বাইরে। সবাই অহনার একটা ইন্টারভিউ ক্লিপ কেটে দিয়ে প্রাক্তন একটা জানোয়ার, প্রাক্তন একটা জানোয়ার, প্রাক্তন একটা জানোয়ার, আমি জানোয়ারের বাচ্চা, আমার বউকেও বিয়ে করার পরে এগুলা ট্যাগ বা ইনবক্স পেতে হয়েছে। আমার জন্য খুব কষ্টদায়ক, একটা নন মিডিয়ার মেয়ে লতে পড়তেছে।
মানে এখন এটা তো
এখন দেখেন ওই প্রাক্তন জানোয়ারটা আসলে আমি না ভাই।
হ্যাঁ,
আপনি যদি পুরো ভিডিওটা দেখেন, আচ্ছা অহনা তো নামটা বলতে পারেন, ওটা মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ, বরবাদ সিনেমার ডিরেক্টর, ঠিক আছে। ওইটা তার সাথে তার 7 বছরের 6 বছরের রিলেশন ছিল। আমি মাঝখানে 7 মাসের একটা বন্ধুত্ব করছি, তখনও তার সাথে তার যোগাযোগ ছিল। আমার এই কারণেই ওর সাথে সম্পর্কটা টিকে নাই। আমি যখন টের পাইছি যে তার সাথে তার সম্পর্ক ছিল, আমি তাকে বিয়ে করতে পারি না, বিয়ে করা দূরে থাক, আমি প্রেমটাই কন্টিনিউ করি নাই। তারপরে 2 বছরের গ্যাপ, 23 সালে ব্রেকআপ, 23 সালে গাঁজা খাইতাম সেটা একসাথে, হতে পারে বা হতে পারে না, করতাম। 25 সালে এসে ভাই বিয়ের পরে ম্যারিড লাইফে এটা আমি করতেছি না ভাই, না বাসায়, না সেটে, না বন্ধুদের সাথে। ভাই বয়স, বিয়ে করলে আপনি তো বোঝেন যে ম্যারিড লাইফের সাথে স্যুট করার জন্য তো একটা সুন্দর জীবন যাপন করার চেষ্টা করে প্রতিটা পুরুষ মহিলা, ঠিক আছে। প্রাক্তন একটা জানোয়ার, এটা আমি নাই যে কমেন্টে লিখতেছেন এই প্রাক্তন এই যে জানোয়ার, এই জানোয়ারটাই যে মানে গাঁজা খায় বা জানোয়ারটা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমি কাউকে ছেড়ে দিয়ে চলে যাইনি। আমি ছেলে এতটাও খারাপ না, আমি একটু একটু লাউড, একটু একটু এইভাবে কথা বলি, কিন্তু আমি আসলে ওই জানোয়ারটাও না।
মানুষ এটাই ভাবতেছে যে সেই জানোয়ারটা।
আমি কাউকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের, আমার 10 বছরে আমার কোনো মেয়ের সাথে আসলে মিডিয়ার কোনো মেয়ের সাথে আমার ইটিস পিটিস নাই। আমার ওই একজনই গার্লফ্রেন্ড ছিল 23 সালের ঘটনা। কিন্তু এছাড়া আশেপাশে ওদের সাথে যে 2 দিন কথা বলবো, চ্যাট করছি, এই সামান্থা আসো একটু কফি খাই, আল্লাহর কসম, আমার বাপ মায়ের কসম, আমার এই চরিত্রে এইসব জিনিসটা নেই। মানে অন্য কিছু হলে মানতাম, কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট অ্যান্ড গাঁজা খাওয়া এটা পুরো মিথ্যা কথা।
কিন্তু আপনি যে সরিটা বলছেন সেটার জন্য আপনি দুঃখিত কিনা সেটা।
হ্যাঁ, আমি তো সেটা তো ফার্স্টে বলেই নিলাম যে আমি যে দুইটা সেন্টেন্স বলছি যে ভাই আমি যেটার ইংলিশে বলেছি সেটার বাংলা হচ্ছে আমি তোমাকে চাইও না, আমি তোমার চেহারাও দেখতে চাই না, কিন্তু আমি শুধু কাজটাই করতে আসছি, কাজটা করে বাড়ি যেতে চাই। এখন ইংলিশটা যদিও না বুঝে ওর পড়াশোনা করার কম থাকে, এটা I am so sorry আপু, I am so sorry, আমি ওই দুইটা তিনটা সেন্টেন্স বলার জন্য তোমার কাছে খুবই দুঃখিত। কিন্তু এই যে আমি আমার রিপ্লাইটা দিলাম, ফার্দার তুমি কি করতে চাও আমাকে জানাও, আমিও অবশ্যই আমার ফ্যামিলি আছে, আমি আছি, আমার ফ্যামিলির সাথে ডিসকাস করবো, একটা সিকিউরিটির সাথে ডিসকাস করবো। আর আপনি, আমি একটা হয়তো ক্যারেক্টার আর্টিস্ট ছিলাম, এরপরে একটু এই পর্যায়ে আসছি, হয়তো এই পর্যায়ে আরো কিছু আর্টিস্ট আছে, আমি এই পর্যায়ে আসছি, এই পর্যায়কে মানে মানহানি করে you can not go up আপু, সরি, মানে আপনি কখনো উপরে যেতে পারবেন না, বাংলায় বললাম। মানে এইভাবে মানুষের ক্ষতি করে বড় হওয়া যায় না। আর ধর্ষণ করার মতো ছেলে আমি না, আমি পার্সোনাল লাইফে দর্শকের বিরুদ্ধে এবং তাদের বিচার চাই, এটা আমি 10 বার বলছি, মন থেকেও চাই। কোনো মানুষ ইফটিস করলে বা হ্যারাস করলে আমি পার্সোনাল লাইফেও আগায় যাই, এটা আমার ব্যক্তিগত ফ্রেন্ডরা জানে।